ওযু করার তরিকা। ওযুতে নিয়ত করা সুন্নত, বিসমিল্লাহ পড়া সুন্নত, দোনো হাতের কবজি সহ তিনবার ধোয়া সুন্নত, তিনবার মেসওয়াক করা সুন্নত, তিনবার কুলি করা সুন্নত, তিনবার নাকে পানি দেওয়া সুন্নত, সমস্ত মুখ তিনবার ধোয়া সুন্নত, ডান হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নত, বাম হাতের কনি সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো হাতের আঙ্গুলি খিলাল করা সুন্নত, সমস্ত মাথা একবার মাসে করা সুন্নত, কান মাসে করা সুন্নত, গর্দান মাসে করা মুস্তাহাব, ডান পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, বাম পায়ে টাকনু সহ তিনবার ধোয়া সুন্নত, দোনো পায়ের আঙ্গুলি খিলাল করা সুন্নত। অজুতে চার ফরজ, সমস্ত মুখ ধোয়া, দোনো হাতের কনি সহ ধোয়া, মাথা মাসে করা, দোনো পায়ে টাকনু সহ ধোয়া। গোসলের তিন ফরজ, ভালোভাবে কুলি করা, নাকে পানি দেওয়া, সমস্ত শরীর ভালোভাবে ধৌত করা। তায়াম্মুমে তিন ফরজ, নিয়ত করা, পাতমারিতে হাত মারিয়া একটুখানি জায়গা দিয়া, দোনো জাকা দিয়া সমস্ত মুখ একবার মাসে করা, আবার পাতমারিতে হাত মারিয়া, পাক মাটিতে হাত মারিয়া একটুখানি চাকা দিয়া, দোনো হাতে কনি সহ একবার মাসে করা।
জায়গা দেন, জাকা দিয়া। লরসকে। পাক মাটিতে।
অজু ভঙ্গের কারণ ৭টি, পায়খানা বা প্রস্রাবের রাস্তা দিয়া কোনো কিছু বাইর হওয়া, বুক ভরিয়া বমি করা, শরীরের কোনো জায়গা হইতে রক্ত, পুঁজ বা পানি বার হইয়া গড়াইয়া পড়া, থুতুর সঙ্গে রক্তর ভাগ সমান ভাগ বেশি হওয়া, পাগল, মাতাল ও অচেতন হইলে, নামাজে উচ্চস্বরে হাসিলে, নিদ্রা যাইবার সময় দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা বিসমিকা আমুতু ওয়া আহইয়া। নিদ্রা জাগ্রত হইলে এই দোয়া পড়িতে হয়, আলহামদুলিল্লাহিল্লাযী আহইয়ানা বা'দামা আমাতানা ওয়া ইলাইহিন নুশুর। সকাল ও সন্ধ্যা এই দোয়া পড়িতে হয়, বিসমিল্লাহিল্লাযী লা ইয়াদুররু মা'a ইসমিহি শাইউন ফিল আরদি ওয়ালা ফিস সামাই ওয়া হুয়াস সামিউল আলীম। ফজর ও মাগরিবের নামাজের পরে দোয়া পড়িতে হয়, আল্লাহুম্মা আজিরনি মিনান নার।